শরীয়তপুরের ডামুড্যা উপজেলায় ব্যাটারি চালিত অটোরিকশার মোটরের সাথে ওড়না পেঁচিয়ে নাসিমা বেগম নামে এক নারীর মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে। সোমবার 17ই নভেম্বর সকাল 9টার দিকে উপজেলার কুতুবপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহত নাসিমা বেগম ডামুড্যা উপজেলার পূর্ব ডামুড্যা ইউনিয়নের দাইমচর ভয়রা গ্রামের মোহাম্মদ আসাদ হাওলাদারের স্ত্রী। তাদের আয়মন নামে এক ছেলে সন্তান রয়েছে। স্থানীয় পারিবারিক সূত্রে জানা যায়, নাসিমা বেগম ঢাকায় একটি গার্মেন্টসে কাজ করতেন। সম্প্রতি ছেলের আকিকা অনুষ্ঠানের জন্য তিনি ঢাকা থেকে গ্রামের বাড়িতে আসেন। সোমবার সকালে তিনি মুন্সিগঞ্জে বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে একটি অটোরিকশায় ওঠেন। অটোরিকশাটি কুতুবপুর এলাকায় পৌঁছালে অসাবধানতাবশত তার গায়ের ওড়না মোটরের সাথে পেঁচিয়ে যায়। এতে তার মাথা শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে ঘটনাস্থলেই তিনি মারা যান।
শ্বশুর বাড়িতে যাইতে যাইব, এই রওনা করছে। রওনা করার পরে আমি পাঠাইয়া দিছি। পাঠানোর পরে একটা মহিলা আমাকে ফোন করে কয়, এই ঘটনা, আমি আসছি এই জায়গায়, আইসা দেখি এই অবস্থা।
পরবর্তীতে অটোর ভিতরে বসা অবস্থায় তার গলায় যে তার পরনে যে ওড়না ইয়া ছিল, বোরকা ছিল, বোরকা এই অটোর যে মোটর আছে, মোটরের সাথে পেঁচিয়ে যায়। এক পর্যায়ে তার মাথা থেকে দেহ বিচ্ছিন্ন হয়ে যায়। পরে আমরা আসি, আইসে এই লাশের সুরতহাল রিপোর্ট প্রস্তুত করি, লাশ পোস্টমর্টমে পাঠাই।